সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি বহুদিন পূর্বে দেখেছিলাম পাহাড়ের মধ্যে একটি উদ্ভিদ। সেই উদ্ভিদের সন্ধানে গিয়েছিলাম কয়েকদিন আগে, আর ওই উদ্ভিদটি আমি সংগ্রহ করে একটি টবে চাষ করেছিলাম বা রোপণ করেছিলাম। এখন গাছটি যথেষ্ট বড় হয়েছে, তাই মনে করছি যে একটি ভিডিও করে দিই আপনাদের জন্য। বন্ধুরা, প্রকৃতির কূলে লুকিয়ে আছে এমন কিছু উদ্ভিদ যাদের ইতিহাস কোটি কোটি বছরের পুরনো। আজ আমরা জানব এক আশ্চর্য উদ্ভিদের কথা। নাম হচ্ছে ইকুইজেস্টাম, ইংরেজি নাম, বাংলায় যাকে ঘোড়ার লেজ গাছ বা হর্সটেল হর্সটেল বলা হয়। ভালো করে দেখুন গাছটি। প্রথম দেখায় হয়তো মনে হবে এটা স্রেফ একটি গাছ জাতীয় গাছ, কিন্তু বিজ্ঞানীরা বলেন এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন উদ্ভিদগুলোর একটি। ডাইনোসরের যুগে এর পূর্বপুরুষরা বিশাল গাছ হয়ে ত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতো। ওইটি হচ্ছে বিজ্ঞানের কথা। ইকুইজেস্টাম এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর ফাঁফা ও জোড়ায় বিভক্ত সবুজ কাণ্ড। পাতা নেই বললেই চলে, একেবারে ছোটো পাতা যা চোখে দেখা যায় না, আঁশের মতো অনেকটা। তাই গাছের প্রধান কাজ যেমন খাদ্য তৈরি ও ফটো সিনথেসিস হয়ে থাকে কাণ্ডের মাধ্যমেই, সবুজ কাণ্ডের মাধ্যমে। অন্য গাছের মতো এতে কোনো ফুল ফল হয় না। এরা বংশবিস্তার করে স্পুরের মাধ্যমে, অর্থাৎ ছোট ছোট বীজ কণা বাতাসে ছড়িয়ে পড়ে নতুন গাছ জন্মে দেয়, যেমন ফার্ন গাছ যেভাবে জন্মে থাকে একইভাবে। বন্ধুরা, বর্তমানে পৃথিবীতে প্রায় পনেরো থেকে বিশটি প্রজাতি পাওয়া যায় এই উদ্ভিদের। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, সাধারণত সিলেট অঞ্চলের কিছু পাহাড়ে এই উদ্ভিদটি মাঝে মধ্যে দেখা যায়। যেমন আমি যে সংগ্রহ করেছি, এটি হচ্ছে পাহাড়েরই একটি সিলেট পাহাড়েরই সিলেট বিভাগের পাহাড়েরই একটি অংশে অংশ থেকে। এর যথেষ্ট ভেষজ গুণ রয়েছে।
গ্রামীণ ভেষজ চিকিৎসায় ইকুইজেস্টাম ব্যবহার হয়ে আসছে বহুদিন থেকে। এটি হালকা প্রস্রাবকারক হিসেবে ব্যবহৃত হয়। আবার শুকনো কাণ্ড গুঁড়া করে দাঁত মাজা বা কত পরিষ্কার করার কাজেও ব্যবহার করা হয়। তবে আমি যাই বলছি, চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই ব্যবহার করা ঠিক নয়। বন্ধুরা, ইকুইজেস্টাম শুধু একটি উদ্ভিদ নয়, বরং কোটি বছরের পুরনো পৃথিবীর জীবন্ত সাক্ষী। প্রকৃতির এই ছোট্ট বিস্ময় আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির বৈচিত্র্য কতটা সমৃদ্ধ। প্রকৃতির আরও অজানা গল্প জানতে আমাদের, বিশেষ করে আমার এই Hoque Master ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আরও নতুন নতুন ভিডিও ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।